আসসালামু আলাইকুম। RS news channel 24 বিডিতে আপনাদের স্বাগত। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাল হাওলাদার। কোটা আন্দোলন করার দাবি দিয়ে শুরু এবং শেষ হয় স্বৈরাচার পতনের মধ্য দিয়ে এবং শুরু হয় রাষ্ট্র সংস্কার। এরই ধারাবাহিকতায় বিভিন্ন পরিবর্তন আনা হয়েছে। 1971 সালের ধারা বজায় রেখে সংবিধান পরিবর্তনের পক্ষে অন্তর্বর্তীকালীন সরকার সঙ্গে নতুন মাত্রা যোগ করেছে সাবেক একজন সেনা কর্মকর্তা AmanAzmi, যা জাতীয় সঙ্গীত পরিবর্তনের। এ নিয়ে বর্তমানে চলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে বহুত আলোচনা সমালোচনা। তবে জাতীয় সঙ্গীত পরিবর্তনের চেষ্টা এবারই প্রথম নয়। তো আমার মতে এটি ভিন্ন দেশের লেখকের লেখা আমাদের দেশের জাতীয় সঙ্গীত হতে পারে না। তবে হ্যাঁ, একটি দেশের জাতীয় সঙ্গীত সে দেশের গৌরব ও মর্যাদার প্রতীক। একটি দেশের জাতীয় সঙ্গীত স্বদেশের মূল্যবোধ ও দেশপ্রেমের উদ্বুদ্ধ করতে সাহায্য করে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে ও রাষ্ট্রীয় আচার সঙ্গীত পরিবেশনে সে দেশের ও জাতীয় প্রতিনিধিত্ব করে থাকে। তাই জাতীয় সঙ্গীতের রয়েছে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা। সম্প্রতি শেখ হাসিনা সরকারের সময় গুম হওয়া Bangladesh এর সেনাবাহিনী সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল AmanAzmi তার গুম জীবনের বর্ণনা দিতে গিয়ে বলেন, Bangladesh এর সংবিধান পরিবর্তনের সাথে তিনি Bangladesh এর জাতীয় সঙ্গীতের পরিবর্তনের দাবি জানান। এরপরই শুরু হয় পক্ষে বিপক্ষে আলোচনা সমালোচনা। তিনি বলেন যে এই জাতীয় সঙ্গীতের সাথে মিশে আছে বঙ্গবন্ধুর রয়ের জন্য রবীন্দ্রনাথ লিখিত সঙ্গীত আমার সোনার বাংলা। এই জাতীয় সঙ্গীত লেখা হয়েছিল দুই বাংলাকে এক করার পরিকল্পনায়। এই জাতীয় সঙ্গীত আমাদের স্বাধীন Bangladesh এর আমাদের অস্তিত্বের পরিপন্থী। তিনি জোরালোভাবে বলেন, আমাদের নতুন করে জাতীয় সঙ্গীত তৈরি করা হোক। তবে এবারই প্রথম নয়, এর আগেও বহুবার Bangladesh এর জাতীয় সঙ্গীত পরিবর্তনের আলোচনা হয়। শুধু তাই নয়, রাজনৈতিকভাবে প্রস্তাব আনা হয়েছিল আমার সোনার বাংলা বাদ দিয়ে অন্য কোনো গানকে চালু করার। 1975 সালে 15ই আগস্ট শেখ মুজিব সপরিবার হত্যার পর খন্দকার মুস্তাক রাষ্ট্রপতির আসনে বসেন। ক্ষমতায় বসেই খন্দকার আহমেদ জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষে উচ্চ পর্যায়ে একটি কমিটি গঠন করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর বিন মোহাম্মদকে ওই কমিটির চেয়ারম্যান করা হয়। কমিটিকে বলা হয় এক মাসের মধ্যে নতুন কোনো সঙ্গীতের জাতীয় সঙ্গীত হিসাবে প্রস্তাব করতে। এ বিষয়ে তিনটি বৈঠকের পর সেই কমিটির দুটি গানে একটি কে জাতীয় সঙ্গীত করার প্রস্তাব করে প্রতিবেদনে জমা দেয়। গান দুটি হলো জাতীয় কবি নজরুল ইসলামের চল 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 এবং ফররুখ আহমেদের পাঞ্জেরি কবিতা। কিন্তু ওই সময়ের কু এর পাল্টা কুতে ওই প্রস্তাবের হালে আর সময় হয়ে ওঠেনি।
তাই সেই প্রস্তাব বাতিল হয়ে যায়। জাতীয় সঙ্গীত পরিবর্তনের দ্বিতীয় উদ্যোগ নেওয়া হয় 1979 সালে 30শে এপ্রিল। সে সময়ে প্রথম Bangladesh আমার শেষ Bangladesh গানটিকে জাতীয় সঙ্গীতের প্রস্তাব করা হয়। সে সময় ক্ষমতায় ছিলেন জিয়াউর রহমান। সেটিও এক সময় চাপা পড়ে যায় কোনো এক কারণে। তৃতীয় পরিবর্তনের উদ্যোগ নেওয়া হয় 2001 থেকে 2006 সালের বিএনপির জোট সরকার আমলে, তাও চাপা পড়ে যায়। জাতীয় সঙ্গীত আমাদের একটি Bangladesh এর অস্তিত্বকে সারা বিশ্বে পরিচিত করে, এটা বাস্তব। কিন্তু জাতীয় সঙ্গীত হওয়া উচিত Bangladesh এর কোনো লেখকের কিংবা Bangladesh এর কোনো গান, এবং সেটা হওয়া উচিত কবি নজরুলের যে কোনো একটা কবিতাকে জাতীয় সঙ্গীত করা উচিত। কেননা তার কবিতার মাধ্যমে অনেক কিছু বোঝার আছে যা।